বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এবার আলোচনায় এসেছে তার স্ত্রী রিশা, যিনি সামনে এসে এমন কথা বললেন যা সবাইকে অবাক করেছে। আফ্রিদিকে গ্রেফতারের সময় তিনি নিজেই বলেছেন তার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা। আর এই একটি বাক্য শুনেই ভক্তরা আবেগাপ্লুত হয়ে পড়েন। অনেকে ভেবেছেন তাদের বিয়ে সম্প্রতি হয়েছে, কিন্তু রিশা পরিষ্কার করে জানান আসলে বিয়েটা চার মাস আগে নয়, গত বছরই হয়েছিল। রিশা আরও বলেন, এই কঠিন সময় আমি আমার স্বামীর পাশে আছি। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। অনেক ভক্ত লিখেছেন, অন্তঃসত্ত্বা অবস্থায় একজন স্ত্রীর জন্য এ ধরনের পরিস্থিতি কল্পনাতীত। অন্যদিকে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, আফ্রিদির বিরুদ্ধে আনা অভিযোগগুলো কতটা সত্য আর কতটা মিথ্যা। ফেসবুক ও ইউটিউব জুড়ে এখন চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এমন সময় পরিবারের পাশে থাকা সবচেয়ে জরুরি, আবার কেউ মনে করেন জনপ্রিয়তার আড়ালে অনেক সত্য এখনও লুকানো আছে। সব মিলিয়ে তৌহিদ আফ্রিদির গ্রেফতার শুধু আইনি বিষয়ই নয়, ব্যক্তিগত জীবনকেও টেনে এনেছে সবার সামনে। তবে প্রশ্ন হচ্ছে, এই মামলায় শেষ পর্যন্ত কী হবে? সত্যিই কি আফ্রিদি দোষী নাকি নির্দোষ?